আজ সরস্বতী পূজা। সরস্বতী পূজা উপলক্ষে আমার লেখা একটি কবিতা মেয়েটি, কলমে ও কণ্ঠে surajitdas। Saraswati মহাভাগী বিদ্যে কমললোচনী, বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মেয়েটি বছর বছর তোমার পূজা পাঠ করে এসেছে, পড়াশোনা করেছে, ভালো ফলও করেছে, বিশ্ববিদ্যালয় যথেষ্ট সুনামও অর্জন করেছে। তবে চাকরির জগতে বড়ই বেমানান সে। তাই তো কি সরকারি কিংবা বেসরকারি সর্বত্রই তার দরজা বন্ধ। অনেক ছুটেছে সে, ছুটতে ছুটতে ক্লান্ত। দরিদ্র বাবা মায়ের অভাব ঘোচাতে পারেনি সে। বারবার তোমার কাছে কেঁদেছে মা। কাজের খোঁজে বেরিয়ে একদিন ফিরল না সে। পরদিন পাওয়া গেল তার নগ্ন ছিন্ন ভিন্ন দেহ ওই বাড়ির পাশে জঙ্গলে। কিছু মনুষ্যরূপী পশুর পাশবিক অত্যাচারে তাকে চলে যেতে হলো। কেন মা, তোমার কি সেই শক্তি নেই? পারলে না ওকে ওইসব পশুদের হাত থেকে রক্ষা করতে? পারলে না ওকে চাকরি দিয়ে একটা সুস্থ জীবন দিতে? বুঝেছি মাগো, তোমার হাতে তো অস্ত্র নেই, তাই পারোনি দুর্বৃত্তদের হাত থেকে তোমার সন্তানকে রক্ষা করতে। তাছাড়া তোমার হাতে লক্ষ্মীর মতো ঝাঁপি নেই, তাই তো পারোনি একটা চাকরির ব্যবস্থা করতে। বলো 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 মাগো, তবে তোমায় কেন পূজা করবে আজকের সন্তান? মা, মাগো, তুমি জাগো জাগো, অভয় দান করো তোমার সন্তানে, আর প্রতিষ্ঠা করো তোমার কলমের জোর। দেখাও মা, অসির চেয়ে কলমের জোর অনেক বেশি। সবাই আবার নির্ভয়ে বলে উঠুক, ওম জয় জয় দেবী চরাচর সারি, কুচযুগ শোভিত মুক্তহারি, বীণারঞ্জিত পুস্তক হস্তি, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা মেয়েটি, কলমে ও কণ্ঠে surajitdas, বাঁশিতে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় surajitdas।